তোর কিছু বলেছি রে? কই গো সাথীর মা, আমাকে সাইডে মুড়ি দাও, কাজে যাই।
থামো, আমি ঝাঁটাটা রেখে দিচ্ছি। এই নাও।
শুধু এই শুকনো মুড়ি?
মুড়ি ছাড়া বাড়িতে আছেই বাকি।
ঠিক আছে ঠিক আছে, আমার আর কিছু লাগবে না।
শোনো, সাথীর না শরীরটা খুব খারাপ, এই নাও প্রেসক্রিপশন, ওষুধগুলো নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
মা, ও মা, আমার জন্য একটু পানি নিয়ে এসো তো।
দাঁড়া আসছি। আস্তে আস্তে ওঠ মা, আস্তে আস্তে ওঠ, ঠিক হয়ে যাবে। তোর বাবা ওষুধ নিয়ে আসবে, জলটা খেয়ে নে এবার।
মা, আমার শরীরটা যেন কিরকম করছে।
ও কিছু হয়নি, তোর বাবাকে ওষুধ আনতে বলেছে, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। শুয়ে পড় এবার।
এই থামো, আগামীকাল থেকে ভাটা বন্ধ থাকবে।
ভাটা বন্ধ থাকবে মানে?
তার কারণ এই ব্যবসায় আমার লস হচ্ছে।
কাল থেকে যদি ভাটা বন্ধ হয়ে যায় তাহলে আমরা খাবো কি? আর কোথায় এখন হঠাৎ কাজ পাবো বলেন তো?
অত শত আমি বুঝি না, কাল থেকে ভাটা বন্ধ থাকবে, তোরা অন্য জায়গায় কাজ খুঁজেলে। থাম, তোদের টাকাটা দিয়ে দি। আরে তোদের সবারই টাকা, আমি চলে গেলাম।
এভাবে আর কতদিন চলবে বলো তো? এদিকে মেয়েটা অসুস্থ, ওদিকে আবার কিস্তি রয়েছে।
দাদা, ও দাদা, বাড়িতে আছেন নাকি?
কে? দাঁড়ান আসছি।
ওই দাদা, কিস্তির টাকাটা তো দিলেন না।
দেখুন স্যার, আমার মেয়েটা না খুব অসুস্থ, মেয়েটার জন্য ওষুধ কেনার পয়সা পাচ্ছি না, তাহলে আপনার কিস্তির টাকাটা আমি কিভাবে দিব বলুন তো?
এরকম বললে হয় দাদা? কিস্তি তো আপনাকে দিতেই হবে।
স্যার আপনি কিছু একটা ব্যবস্থা করুন, আমাকে একটু দয়া করুন, না হয় কিছুদিন আমাকে সময় দেন, আপনার লোনের সব টাকা আমি পরিশোধ করে দিব, আমি কথা দিচ্ছি।
দেখুন দাদা, এসব কাহিনী শুনিয়ে কোনো লাভ হবে না। আপনাকে এক সপ্তাহ টাইম দিচ্ছি, আপনি অবশ্যই কিস্তিটা দিয়ে দিবেন। আপনাকে কিস্তি দিতেই হবে।
বুঝলি ভাই, আমার মেয়েটা না খুব অসুস্থ, ডাক্তার বলেছে তাড়াতাড়ি অপারেশন না করলে মেয়েটা মারা যাবে। ভাই আমাকে কিছু টাকা ধার দিতে পারবি? আমি যত তাড়াতাড়ি পারি তোকে আমি ফেরত দিয়ে দিব।
টাকা নিবি?
হ্যাঁ ভাই, টাকাটা দিলে আমার খুব উপকার হবে।
তাহলে তুই এক কাজ কর, তোর কিছু একটা জিনিস আমার কাছে বন্ধক রাখ, তাহলে তোকে টাকাটা দিতে পারি।
আমি আবার তোকে কি বন্দুক দিব বলতো? আমার কাছে বন্দুক দেওয়ার মতন কোনো জিনিসই তো নাই।
সে আছে, সব থেকে দামি জিনিসটাই তোর কাছে আছে। কেন? তোর বউ, তোর বউটাকে একদিনের জন্য আমার কাছে রেখে যাবি, তাহলে তোর মেয়ের অপারেশনের টাকা আর কিস্তির টাকা সব আমি দিয়ে দেবো।
ছি বন্ধু ছি, তুই এইরকম কথা বলতে পারলি? তোকে তো আমার বন্ধু ভাবতো ঘৃণা লাগছে রে। তুই আমাকে প্রথমেই বলতে পারতি, তাহলে টাকাটা আমি চাহাতুক না। থাক, তোর টাকা লাগবে না।
আরে যা যা, তোর মতন কত এলো আর গেল, চল।
মা তুমি কোথায় গেলে? মা তুমি কোথায় গেলে?
কি হয়েছে মা? কি হয়েছে তোর? কি হয়েছে মা?
আমার খুবই কষ্ট হচ্ছে মা।
ওরম করছিস কেন মা? কি হয়েছে? কি হয়েছে তোর? ওরম করছিস কেন?
যে মা আমাকে হাসপাতালে নিয়ে চলো মা।
কি হচ্ছে তোর? ওরম করছিস কেন?
মা আমি আর পারছি না, আমাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে চলো মা।
হ্যাঁ হ্যাঁ মা, আমি তোকে নিয়ে যাচ্ছি, চ। এই চোখ খোল, চোখ খোল, তোর কি হলো? এই চোখ খোল মা, তোর কি হলো? এই চোখ খোল, কি হলো মা?
কি ব্যাপার, আমার বাড়িতে এত লোকজন কেন? যাই তো দেখি,
চোখ খোল।
দেখি ভাই একটু সাইড দেখি। সাথী, সাথীর কি হয়েছে?
আমাদের সাথে আর আমাদের মাঝে নাই গো।
দাদা, আপনি এক সপ্তাহ বলে এক মাস আজ হয়ে গেল, কই কিস্তির টাকাটা দিলেন না তো?
দেখতে তো পাচ্ছেন আজকে আমার মেয়ে মারা গেছে। আজকের দিনটা অন্তত আপনি লজ্জা করেন।
আর আমি লজ্জা করলে কি খেতে পাবো? আপনার টাকাটা নিয়ে গিয়ে কোম্পানিকে দিলেই তো খেতে পাবো। আপনি তো আর মারা যাননি যে আপনার কিস্তিটা মাফ হয়ে যাবে।
স্যার আমাকে আর কিছুদিন সময় দেন, আর কটা দিন সময় দেন, দয়া করেন আমার উপরে। আপনার টাকা আমি সব দিয়ে দেবো।
না না, আপনাকে আর সময় দেওয়া যাবে না, আপনাকে অনেক সময় দিয়েছি, আপনাকে আজকেই টাকা দিতে হবে। আজ যদি টাকা না দেন তাহলে দেখেন তাহলে আমি কি করি।
তাহলে কি করবেন আপনি? ওই ওই যে গলার চেনটা না, ওই চেনটা আমার মেয়ের শেষ সম্বল, আর তুই ওখানে হাত দিতে যাচ্ছিস? তোর এত বড় সাহস, তোর কিছু বলেছি রে?